Hello friends, welcome back to my channel. তো আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি এটা হলো একটা evening snacks এর ভিডিও। তো খুবই ইজি একদম একটা রেসিপি দেখাবো আজকে আপনাদের সাথে শেয়ার করব রেসিপিটা। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো প্রথমে এই রেসিপিটা বানানোর জন্য লাগবে বয়েলড আলু। তো আলুকে বয়েল করে নিয়েছি, বয়েল করে নিয়ে এবার সুন্দর করে ছুলে নিচ্ছি। আর এদিকে লাগবে আমাদের ব্রেড। তো এটা ময়দা দিয়েও বানানো যায়, কিন্তু ময়দা দিয়ে বানালে একটু আঠালো হয়ে যায়। তো ব্রেড দিয়ে বানালে জিনিসটা খুব সুন্দর হয়, একটু ড্রাই ড্রাই থাকে। তো এই রেসিপিটার জন্য একটু ড্রাই do আমাদের দরকার পড়বে, তার জন্য ব্রেডটা নিলে বেশ ভালো হয়। তো ব্রেড ব্রেডের সাইডগুলো কেটে নেওয়া হচ্ছে। আপনারা চাইলে ব্রেডের সাইডগুলো অ্যাড করতে পারেন, কোনো প্রবলেম হবে না তাতে। কিন্তু আমি সাইডগুলোকে সরিয়ে নিচ্ছি। তো ব্রেডের সাইডগুলোকে সরিয়ে নিয়ে এবার ব্রেডগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। এভাবেগুলো এভাবে ব্রেডের চারিপাশগুলো সরিয়ে নিতে হবে। সরিয়ে নিয়ে আলু বয়েল করে নিচ্ছি। আলুটা এটার মধ্যে মিক্স করে দেব। তো একটা ডো বানাতে হবে এটা। তো দেখুন এদিকে আলুগুলোকে এখন ম্যাশ করে নিচ্ছি। ম্যাশার দিয়ে আলুগুলোকে সুন্দর করে ম্যাশ করে নেব যাতে কোনো লাম্পস না থাকে, একদম সুন্দর করে মিক্স হয়ে যেতে লাগবে। আর এদিকে দেখুন আমাদের ব্রেডও রেডি। সাইডগুলো কেটে আর নিয়েছি অল্প পেঁয়াজ কুচি। তো বেশি উপকরণের কোনো দরকারই নেই এটার মধ্যে, কম উপকরণ দিয়ে এটা রেডি হয়ে যাবে। তো আলুটাকে কিছুটা লাম্পস ছিল, মানে কিছুটা দানা দানা ছিল আলুর মধ্যে, বড় চাংস ছিল, তো সেগুলোকে আমি একটু হাত দিয়ে মিক্স করে নিলাম। মিক্স করে নিয়ে এখন এটার মধ্যে কিছু জিনিস অ্যাড করব, অল্প মশলা অ্যাড করব। তো প্রথমে ব্রেডগুলো দিয়ে দেওয়া হচ্ছে। তো ব্রেডগুলো দিয়ে দিলাম। এবার ব্রেডগুলোকে ভেঙে ভেঙে সুন্দর করে মিক্স করব। তো এই যে দেখুন ব্রেডটাকে আগে ভালো করে মিক্স করে নিচ্ছি আলুর সাথে। খুবই টেস্টি হয়েছিল। আর এই যে দেখুন ডোটা আমার রেডি পুরো। এখন এটার মধ্যে কিছু জিনিস দেবো মশলা, যেরকম কি নুন, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো ম্যাগি মশলা। আপনারা চাইলে এখানে চাট মশলা অ্যাড করতে পারেন, আর চিলি ফ্লেক্স আর অরিগ্যানো অ্যাড করতে পারেন। তো আমি এখানে দিইনি, আমি এগুলো দিয়ে বানাচ্ছি। আর এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি দিয়ে, যেহেতু লঙ্কার গুঁড়ো দিয়েছি তার জন্য কুচি করে কাঁচা লঙ্কা আর দরকার পড়েনি দেওয়ার, লঙ্কার গুঁড়ো দিয়ে ঝালটা হয়ে যাবে। আর এখন আমি সুন্দর করে ডোটার মধ্যে সব কিছু একসাথে মিক্স করে নিচ্ছি, মশলাটা আর পেঁয়াজটা। তো ভালো করে মেখে নেব। পেঁয়াজটাকে একটু ছোট ছোট দেওয়ার ট্রাই করতে হবে যাতে যে জিনিসটা বানাবো সেটা থেকে পেঁয়াজগুলো বেরিয়ে না আসে, ভিতরে থেকে যায়। তার জন্য পেঁয়াজের টুকরোগুলোকে একদম ছোট ছোট করে দিয়েছি। তো ডোটাকে আমি রেডি করে নিচ্ছি দেখুন। তো এই ডোটার মধ্যে চাইলে আপনারা একটু লাস্টে ময়দা অ্যাড করতে পারেন, আমার আর দরকার পড়লো না, তার জন্য অ্যাড করিনি। এখন হাতে সামান্য একটু রিফাইন তেল নিয়ে নিয়েছি। তেল নিয়ে এভাবে শেপ করে নিচ্ছি। শেপ করে এবার কাট করব। কাট করে যেরকম পছন্দ সেরকম শেপ দেওয়া যাবে।
স্মাইলির শেপেও বানাতে পারেন, এইভাবে প্রেস করে কাঁটা চামচ দিয়ে এই শেপটাও দেওয়া যেতে পারে, রাউন্ড করেও বানানো যেতে পারে। তবে জিনিসটা যদি একটু পাতলা হয় তাহলে ক্রাঞ্চি বেশি হয়, আমি দেখলাম। তো দেখুন এখানে অনেকগুলো রেডি করে নিয়েছি, আর বাকি কয়টা আমার মেয়ে রেডি করছে। এখানে দেখুন সুন্দর করে রাউন্ড রাউন্ড শেপ করে নিয়ে তারপরে এভাবে প্রেস করে দিচ্ছে। তো আপনারা আপনাদের চয়েস মতো শেপগুলো দিতে পারেন। তবে কয়েকটা বলস বানিয়েছিলাম লাস্টে, তো দেখলাম যে বলসগুলোর থেকে এভাবে চ্যাপটা করে বানালে বেশি ভালো হয়, ক্রাঞ্চি হয় ভিতরটা। তার জন্য আমি সাজেস্ট করব যে এটা এভাবে বানালে বেশি ভালো হবে বল বানানোর থেকে। তো বলের ভিতরটা কী হয়, অনেক সময় কাঁচা থেকে যায়, তার জন্য এত ক্রাঞ্চি হয় না আর টেস্টটাও এত ভালো আসে না। তার জন্য এভাবে চ্যাপটা করে বানালে বেশি ভালো হবে। তো দেখুন এভাবে অনেকগুলো রেডি করে নিলাম। তো সবগুলোকে এভাবে রেডি করে নিয়ে আমি এখন ফ্রাই করে নেব। তো খুবই চটজলদি একটা snacks recipe আজকে আপনাদের সাথে শেয়ার করছি, আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে খেয়ে। আর আপনারা চাইলে আপনাদের চয়েস মতো এখানে মশলা অ্যাড করতে পারেন। তো এই যে সবগুলো রেডি করে নেওয়া হচ্ছে। এই যে এখন এগুলো আমি নিয়ে কিচেনে চলে যাব, গিয়ে এগুলোকে ফ্রাই করব। তো কড়াইতে দিয়ে দিলাম রিফাইন তেল। তেলটা ভালো করে গরম হয়ে যাবে, তারপর এগুলো দিয়ে দেব। তো দেখুন এখন তেলের মধ্যে সবগুলো স্ন্যাক্সগুলো যেগুলো রেডি করে রেখেছি সেগুলো আমি দিয়ে দিচ্ছি। তো এটা দিয়ে কিছু সময় ফ্রাই করব, যতক্ষণ হালকা ব্রাউন কালার বা রেড কালার না হয়ে যায়। আপনারা যদি একটু কড়া ভাজতে ভেজে খেতে পছন্দ করেন তাহলে একটু রেড বেশি রাখবেন, ব্রাউন টাইপ। আর না হলে হালকা হালকা লাল হলে বা ব্রাউন হলে নামিয়ে দিলেও বেশ ভালোই লাগে খেতে। তো এই যে যতটুকু তেলে ডুবে ততটুকু আমি দিয়ে দিলাম প্রথমে। তো কয়েক ব্যাচে ভেজেছিলাম, কিছুটা সময় লাগবে ভাজতে। তো এই যে দেখুন যতটুকু তেলে ডিপ হচ্ছিল ততটুকু আমি দিয়ে দিয়েছিলাম। তো সুন্দর করে ভেজে নিয়েছি, উল্টে পাল্টে দুপাশ ভাজবো সুন্দর করে। তো আমার এক পার্টের ফ্রাইসগুলো ভাজা হয়ে গেছে। দেখুন পটেটো অ্যান্ড ব্রেড দিয়ে যে ফ্রাইসগুলো রেডি করলাম এগুলো এক পার্ট রেডি। এখন সেকেন্ড ব্যাচ ভেজে নেব। তো সেকেন্ড ব্যাচগুলো রেডি হয়ে গেছে আমার। এভাবে করে এখন এগুলোও দিয়ে দিচ্ছি, দিয়ে একইভাবে লাল করে ভেজে তুলে নেব। আর কিছুই লাগবে না সাথে, মেয়োনিজ বা কেচাপের সাথে আপনারা এটা সার্ভ করতে পারেন। তো এইভাবে দুপাশ উল্টে পাল্টে সেকেন্ড ব্যাচের ফ্রাইসগুলো আমি ভেজে নিচ্ছি। তো এই যে দেখুন লাল হয়ে গেছে, বাস এই কালারটা হলেও হবে। এই কালারটা হলেও আপনারা নামিয়ে দিতে পারেন, বা আপনারা যদি চান আর একটু রেড করবেন তো এইভাবে নামানো যাবে। তো দেখুন আমি সার্ভ করে নিলাম কেচাপের সাথে।
তো আপনারা আওয়াজটা শুনলেন কতটা ক্রাঞ্চি হয়েছিল, একদম ক্রিস্পি হয়েছিল, খুবই ভালো হয়েছিল খেতে। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে খেয়ে। তো আজকের জন্য এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.